অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের ঠিক আগের দিন ধূপগুড়িতে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার বার্তা নিয়ে মিছিল করল সারা ভারত কৃষক সভা। এদিন বিকেলে প্রাকৃতিক প্রতিকূলতার মধ্য দিয়ে খলাইগ্রাম এলাকা থেকে মিছিল শুরু হয়ে ধূপগুড়ি চৌপথি মোড় হয়ে দলীয় কার্যালয়ে শেষ হয়। মিছিলে কৃষক সভার জেলা সম্পাদক আশিস সরকার, জেলা সভাপতি প্রাণগোপাল ভাওয়াল সহ সংগঠনের দুই শতাধিক কর্মী সমর্থক পা মেলান। দেশ জুড়ে সাম্প্রদায়িক সম্প্রীতি যাতে বজায় থাকে সেই বার্তা তুলে ধরার পাশাপাশি কৃষকদের ফসলের ন্যায় মূল্যের দাবিও তোলা হয়। সংগঠনের ব্লক সম্পাদক মাহবুব আলম বলেন, শুধুমাত্র এ রাজ্য নয়, গোটা দেশ জুড়েই একটা অসাম্প্রদায়িক বাতাবরণ তৈরি হয়েছে। আমরা এর ঘোর বিরোধিতা করি। আমরা চাই প্রত্যেকে সুখে শান্তিতে এই দেশে বসবাস করুক। এই কারণে আজকের এই মিছিলের আয়োজন।
আচ্ছা, আপনারা আজ যে কর্মসূচিটা করলেন এটা কিসের ভিত্তির উপর করলেন?
আজকে আমাদের পদযাত্রা সারা ভারত কৃষক সভা ধূপগুড়ি ব্লক কমিটির ডাকে, সেটা হচ্ছে
মরার ভাটা বাড়ি ইয়ে দেয়, স্লোগান দেয়।
সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা রক্ষাকরণ, ফসলের ন্যায্য মূল্য বা সহায়ক মূল্য, ফসলের সহায়ক মূল্য আইন চালু করতে হবে এবং হচ্ছে সমস্ত কৃষক আজকে ঋণে জর্জরিত, তাদের সমস্ত কৃষকের সমস্ত রকম ঋণকে মুকুব করতে হবে।
ওষুধ পড়ে আছে। আমি কথা বলিস না, কথা বলিস না।
মূলত এই তিনটা দাবি এবং তার সাথে সাথে আরও অন্যান্য দাবি নিয়ে আমরা কৃষক সভার পক্ষ থেকে খোলাইগ্রাম চৌপতি থেকে আজকে ধূপগুড়ির বুকে বার্তা নিয়ে আসলাম পদযাত্রার মধ্য দিয়ে, এবং এই আন্দোলন, এই লড়াই আগামী দিনে আরও বৃহত্তর হবে, মানুষ পায়ে পা মেলাবে এবং এই আন্দোলন আরও বৃহত্তর হবে।
আপনার নামটা?
আমার নাম মাহবুব আলম, সারা ভারত কৃষক সভা ধূপগুড়ি ব্লক কমিটির সম্পাদক।